কেক খেতে কিন্তু আমরা ছোট বড় বেশ পছন্দ করি, আর ছানার যদি কেক হয় তাহলে তো বন্ধুরা কোনো কথাই নেই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছানার কেক। মাত্র দুটো উপকরণ দিয়ে আজকে আমি পারফেক্ট ছানার কেক তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নিন কীভাবে আজকে আমি ছানার কেক তৈরি করলাম। ছানার কেক তৈরি করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম ছানা। ছানাটা কিন্তু আমি খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি আর একটু হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিয়েছি। খুব ভালো করে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব ভালোভাবে তৈরি হবে। এখন এই ছানার মধ্যে আমি দিয়ে দেবো আধা কাপ চিনি। আমি চিনিটাকে পেস্ট করে নিয়েছি। চিনিটা কিন্তু আমি আধা কাপ দিলাম, আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন, যে যেমন চিনি খেতে পছন্দ করেন এখানে সেভাবে আপনারা চিনিটা অ্যাড করে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দেবো 3 চামচ সুজি, মানে 300 গ্রাম ছানাতে আমি 3 চামচ সুজি এখানে আমি অ্যাড করলাম। তো সুজির পরিমাণটাও আপনারা কম বেশি করে নেবেন, যেমন আপনারা ছানা নেবেন সেভাবে আপনারা সুজিটা এখানে অ্যাড করে দেবেন। আর আমি দিয়ে দেবো 2 চামচ ঘি। 2 চামচ এখানে ঘি আমি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ স্পুন দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। খুব ইজি, চাইলে পারে কিন্তু আপনার ঘরে বসে এত সুন্দর একটা পারফেক্ট কেক তৈরি করে নিতে পারেন। স্পুন দিয়ে মাখা হয়ে গেছে, এখন হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। মাখাটার ওপরেই কিন্তু ডিপেন্ড করছে কেকটা কতটা সুন্দর হবে। হাত দিয়ে কিন্তু খুব চটকে চটকে মাখতে হবে আর সময় নিয়ে এই কাজটা করতে হবে। যতটা সুন্দর ছানাটা মাখা হবে কেক ততটাই সুন্দর কেকটা তৈরি হবে। আর মাখাটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর এটা মাখা হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং সোডা। তারপর আবারও খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি কেকটা যে বাটিতে তৈরি করব সেরকম একটা ছোট্ট করে নিয়ে নিলাম বাটি। বাটির মধ্যে আমি একটা বাটার পেপার নিয়েছিলাম, গোল করে কেটে নিয়েছি। এই বাটার পেপারের মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিমাণটা আমি একটু বেশি দেবো, যাতে কেকটা যখন আমি বের করব তখন অনায়াসে যেন বেরিয়ে আসে, তার জন্য কিন্তু সাদা তেলের পরিমাণটা একটু বেশি। আপনারা কিন্তু এই প্রসেসে একবার কেক তৈরি করে দেখতে পারেন। ব্রাশ করে নেব চারিপাশটা সাদা তেলটা দিয়ে খুব ভালো করে আমি ব্রাশ করে নেব। খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন ছানার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম এই বাটির মধ্যে দিয়ে দেবো। ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে চাপ দিয়ে আমি সেট করে নেব, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
এটাকে কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, আর সময় নিয়ে যে কোনো কাজ করলে পারে কিন্তু সেই কাজও কিন্তু অনেক বেশি ভালো হয়, তাই এটাকে কিন্তু সময় ধরেই করতে হবে। এটা খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন কেকটাকে আমি তৈরি করে নেব, তার জন্য বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটা পেপার, যে কোনো আপনারা পেপার এখানে ইউজ করতে পারেন। তারপর আমি কেকের যে বাটিটা রেখেছিলাম সাইডে, সেটা আমি পেপারের মধ্যে দিয়ে দেবো। ঢাকনা ঢেকে দেবো এবং এই যে ছিদ্রটা দেখছেন এটার মধ্যে আমি একটা পেপার দিয়ে এটাকে বন্ধ করে দেবো, যাতে ভেতরকার হাওয়া বাইরে না বেরিয়ে আসে। ভাবে একদম লো ফ্লেমে আমি কেকটাকে তৈরি করে নেব। আর এই কেকটা তৈরি হতে সময় লেগেছে 45 মিনিট। কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি একবার চেক করে দেখে নেব কেকটা ঠিকঠাক তৈরি হয়েছে কি না। হাতের মধ্যে কোনো কিছু লেগে নেই, তার মানে কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তবুও আমি একটা কাঠি নিয়ে নিলাম, এখানে মিডিল অংশে আমি দিয়ে দেবো এবং এই কাঠের মধ্যে যদি কোনো কিছু না লেগে থাকে তাহলে জানতে হবে কেকটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা এখন আমি ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। তার জন্যে আমি নিয়ে নিলাম একটা প্লেট। এইভাবে আমি কেকটাকে ঠিক উল্টো করে আমি এইভাবে কেকটাকে প্লেটের মধ্যে নিয়ে নেব এবং এই কেকটা কিন্তু খুব অনায়াসে বেরিয়ে আসবে। তার কারণ সাদা তেল যদি একটু বেশি করে বাটির মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা খুব অনায়াসে বেরিয়ে আসে। আপনারা এইভাবে এই প্রসেসে একবার তৈরি করে দেখতে পারেন। আর কতটা লোভনীয় লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। একবার হলেও কিন্তু এই কেক আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। অন্যান্য কেকের থেকে কিন্তু ছানার কেক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা বন্ধুরা এইভাবে কিন্তু একবার হলেও আমার এই প্রসেসে কেক তৈরি করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।